ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। বন্ধুরা, আজ শ্রাবণী অমাবস্যা। আগামীকাল 20 শ্রাবণ 5ই আগস্ট শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পালিত হবে। যারা এই শ্রাবণ মাসে তৃতীয় সোমবার পালন করতে চান, বাবার উদ্দেশ্যে পূজা দিতে চান, তারা কিভাবে এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে বাবার পূজা করবেন এবং এই তৃতীয় সোমবারে ভগবান শিবের উদ্দেশ্যে কোন দ্রব্যটি অবশ্যই নিবেদন করতে হয়, তা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, বাস্তুবিদ্যা এই চ্যানেলে আপনাদের আবারও সুস্বাগতম। বন্ধুরা, যেহেতু এই অমাবস্যার সময়কালে এই তৃতীয় সোমবার আসন্ন, তাই এই সময় ভগবান শিবের উদ্দেশ্যে যে দ্রব্যটি অবশ্যই নিবেদন করার কথা বলা হয় সেটি হল কালো তিল। শাস্ত্র অনুসারে এই সময় কালো তিল নিবেদন করাকে অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। যাদের জন্মকুণ্ডলিতে ভাগ্য খারাপ থাকে তাদের এই সময় শিবলিঙ্গে কালো তিল নিবেদন করার কথা বলা হয়। এতে জন্মকুণ্ডলী থেকে কালসর্প দোষ, শনির সাড়ে সাতি, ঢাইয়া, পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এর পাশাপাশি শরীরে যদি কোনো রোগ বা অসুখ থাকে তা থেকেও নিরাময় হয়। তাই এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবার অমাবস্যার সময় ভগবান শিবের উদ্দেশ্যে অবশ্যই কালো তিল নিবেদন করুন। ভগবান শিবের পূজা করার সময় আপনার হাতের তালুতে সামান্য জল অথবা একটি গ্লাসে সামান্য জল বা দুধ নিয়ে তার মধ্যে সামান্য কালো তিল মিশিয়ে ভগবান শিবের পূজা করুন এবং সেই সময় এই কালো তিল ওম নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে নিবেদন করুন। তারপর নিজের মনের প্রার্থনা ব্যক্ত করুন। আপনি যে সমস্যায় রয়েছেন বা যে সমস্যা থেকে মুক্তি পেতে চাইছেন সেই সমস্যার কথাটি বাবার উদ্দেশ্যে ব্যক্ত করুন। দেখবেন আপনার সমস্যাটি অবশ্যই বাবার কৃপায় সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি এই সময় শিবলিঙ্গে কালো তিল অর্পণ করা হয় তাহলে শনি, রাহু এবং কেতুর অশুভ প্রভাবের অবসান হয়। তাই আগামীকাল ভগবান শিবের পূজা করার সময় অবশ্যই কালো তিল নিবেদন করুন এবং এইভাবে ভগবান শিবের সোমবারে ব্রত তথা ভগবান শিবের পূজা সম্পন্ন করুন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে ভগবান শিবের অপর নাম আশুতোষ, অর্থাৎ যিনি অল্পেই সন্তুষ্ট হন। তিনি ভোলানাথ, তাই সকলেই তাকে সন্তুষ্ট করতে পারেন। আড়ম্বর তথা লোভ দেখানো নয়, তাকে সন্তুষ্ট করতে গেলে যে বিষয়টি সবথেকে প্রয়োজন সেটি হল আপনার নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাস। এই তিনটি বিষয় না থাকলে বাবার পূজা করে কোনো লাভ নেই। তাই যদি এই তিনটি বিষয় আপনি আপনার নিজের মনের মধ্যে আনতে পারেন, তবেই শ্রাবণ সোমবারের বাবা ভোলেনাথের পূজা যথাবিধি মেনে সম্পন্ন করুন। নিশ্চিতভাবে আপনি যে উদ্দেশ্য নিয়ে বাবার পূজা করছেন সেই উদ্দেশ্যে আপনি সফল হবেনই। বন্ধুরা, প্রথমেই জানিয়ে রাখি যে বাবার এই পূজা যে কেউ করতে পারেন এবং এই পূজা খুবই সহজ।
শ্রাবণ সোমবারের এই পূজা আপনি যেমন বাবার যে কোনো মন্দিরে গিয়ে করতে পারেন, ঠিক তেমনি আপনি এই পূজা আপনার নিজের গৃহে বসেও করতে পারেন। তবে এই পূজা সম্পন্ন করার জন্য আপনার গৃহে একটি শিবলিঙ্গ থাকা আবশ্যক। শ্রাবণ সোমবারে বাবার পূজার জন্য যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা যৎসামান্যই। শিব পূজার সর্বপ্রধান দুটি উপাদান হল ফুল এবং বেলপাতা। ফুলের মধ্যে ভগবান শিবের সবথেকে পছন্দের ফুল হল ধুতরা, চাপা, আকন্দ, কলকে এবং নীল অপরাজিতা, যাকে আমরা নীলকণ্ঠ বলে থাকি। উক্ত 5 প্রকার ফলের মধ্যে আপনি যে কোনো এক প্রকার ফুল দিয়ে বাবার এই পূজা সম্পন্ন করতে পারেন। তবে একান্তই যদি এই 5 প্রকার ফুলের মধ্যে কোনোটি না পান, তাহলে সেক্ষেত্রে লাল ফুল ছাড়া আর অন্য যে কোনো প্রকার ফুল দিয়ে বাবার পূজা সম্পন্ন করা যায়। পূজার উপকরণ হিসেবে আরও যে দ্রব্যটি গুরুত্বপূর্ণ তা হল পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘৃত, মধু, চিনি বা গুড়, এবং এরই সঙ্গে যে বিষয়টি প্রয়োজন তা হল গঙ্গাজল। যদি গঙ্গাজল না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অন্য যে কোনো প্রকার বিশুদ্ধ জল, যেমন ধরুন ডাবের জল, নারকেলের জল বা অন্য যে কোনো প্রকার বিশুদ্ধ জল ব্যবহার করতে পারেন। এই কয়েকটি প্রধান দ্রব্য ছাড়া পূজায় প্রয়োজন সাদা চন্দন, একটুখানি আতপ চাল, যে কোনো এক প্রকার গোটা ফল, সামান্য নৈবেদ্য অর্থাৎ ভোগের দ্রব্য। এই নৈবেদ্যের ক্ষেত্রে নিদেনপক্ষে একটি বাতাসাও আপনি দিতে পারেন। এবং সর্বশেষ ধূপ, দীপ এবং একটি কাঁচা টাকা অর্থাৎ একটি 1, 5 বা 10 টাকার কয়েন। এইবার আসব দর্শক বন্ধুরা শ্রাবণ মাসের এই শিব পূজা প্রক্রিয়া সম্পর্কে। বন্ধুরা, যে উদ্দেশ্য নিয়ে বা যে মনের ইচ্ছা নিয়ে আপনি শ্রাবণ মাসে এই ভগবান শিবের পূজা করছেন, সেই উদ্দেশ্য বা মনের ইচ্ছা বিষয়ে সম্পূর্ণ স্পষ্ট থাকা প্রয়োজন। কারণ মনের ইচ্ছা বা উদ্দেশ্য যদি স্পষ্ট না হয়, তাহলে শত প্রার্থনা করেও তার ফল লাভ হয় না। তাই মনের ইচ্ছা বা উদ্দেশ্যটিকে প্রথমে স্পষ্ট করুন। বন্ধুরা, শ্রাবণ সোমবার দিন বাবার এই পূজা আপনি সম্পূর্ণ উপবাস রেখেও করতে পারেন, আবার ফল, দুধ ইত্যাদি খেয়েও করতে পারেন। তবে পূজা করার আগের দিন যে আহারটি সম্পন্ন করেছেন, অর্থাৎ সর্বশেষ খাবারটি, এবং পূজা সম্পন্ন করার পর প্রথম যে খাবারটা খাচ্ছেন সেটা যেন সম্পূর্ণ নিরামিষ হয়। যদি সম্ভব হয় এই মাসের প্রত্যেক দিনই সাত্ত্বিক আহার গ্রহণ করুন। আর হ্যাঁ, পূজার দিন কোনো অবস্থাতেই কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। বন্ধুরা, পূজার দিন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরবেলা ঘুম থেকে উঠুন এবং বিছানায় বসেই প্রথমে মনে মনে সংকল্প করুন যে আপনি আপনার মনের ইচ্ছা পূরণের উদ্দেশ্যে এই ব্রতটি আজ সম্পূর্ণ রাখার চেষ্টা করবেন। বাবার কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনাকে সেই শক্তি প্রদান করেন। এরপর বন্ধুরা, স্নান পর্ব সেরে পূজার প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করে নিন। শ্রাবণ সোমবারের এই পূজা সর্বদা সন্ধেবেলায় সম্পন্ন করা প্রয়োজন।
তবে একান্তই সমস্যা হলে আপনি দিনের বেলা সকালের মধ্যেই সম্পূর্ণ করতে পারেন। শিব পূজা সর্বদা উত্তরমুখে বসে করবেন এবং শিবলিঙ্গকেও উত্তরমুখী করে রাখবেন। উত্তর দিককে বলা হয় ব্রহ্মলোক। এই পরম ব্রহ্মময় শিবের পূজা সর্বদা উত্তরমুখে বসে করাই নিয়ম। শিব পূজার প্রারম্ভে প্রথমে ভগবান শিবকে প্রণাম করুন। তার কাছে মনে মনে বলুন যে তিনি যেন আপনার এই পূজা সার্থক করেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, তিনি যেন নিজ গুণে ক্ষমা করে দেন। এরপর বন্ধুরা, প্রথমে গঙ্গাজল হাতের তালুতে নিয়ে ঘরের সর্বত্র ছিটিয়ে দিন। তারপর 2-1 ফোঁটা তিনবার পান করুন বা মুখে স্পর্শ করুন। এরপর সকল দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করুন এবং নিজের ইষ্টমন্ত্র তিনবার জপ করুন। তারপর শুরু করুন ভগবান শিবের পূজা। প্রদীপ ধূপকাঠি জ্বালানোর পর ভগবান শিবকে শ্বেত চন্দন দ্বারা লেপন করুন। তারপর এক এক করে ফুল, বেলপাতা, নৈবেদ্য সমস্ত কিছুই বাবার উদ্দেশ্যে নিবেদন করুন। এরপর পঞ্চামৃত একসাথে একটি পাত্রে রেখে বাবার মাথায় অর্পণ করুন। তারপর বাবার মাথায় গঙ্গাজল ঢেলে দিন। এরপর ধূপ ও প্রদীপ বাবার উদ্দেশ্যে দেখান। এই সমস্ত প্রক্রিয়া করার সময় বাবার একটি মন্ত্র উচ্চারণ করুন, আর সেটি হল ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবার উদ্দেশ্যে সমস্ত কিছু নিবেদন করার পর শিবলিঙ্গের সামনে কিছুক্ষণ ধ্যান মুদ্রায় বসুন এবং গুনে গুনে 108 বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করুন। এক্ষেত্রে আপনি রুদ্রাক্ষের মালাও ব্যবহার করতে পারেন। যদি রুদ্রাক্ষ না থাকে তাহলে সেক্ষেত্রে হাতের আঙুল গুনেও আপনি এই প্রক্রিয়াটি করতে পারেন। এরপর বন্ধুরা, যদি কোনো কঠিন রোগ থেকে মুক্তি পেতে চান অথবা জীবনে প্রবল সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করুন। সম্ভব হলে 108 বার করুন। তা যদি সম্ভব না হয় তাহলে অন্তত তিনবার অবশ্যই করবেন। আর যদি মন্ত্র পাঠে সমর্থ না হন, সেক্ষেত্রে মনে মনেই বাবার উদ্দেশ্যে আপনার সমস্যার কথা জানান। আপনার যে মনের ইচ্ছাটি, যার জন্য আপনি আজ বাবার পূজায় নিয়োজিত হয়েছেন, সেই মনের ইচ্ছাটি বাবার কাছে স্পষ্টভাবে ব্যক্ত করুন। বাবার কাছে প্রার্থনা করুন, নির্দিষ্ট সময়ের মধ্যেই তিনি যেন আপনার মনের এই ইচ্ছাটি পূরণ করে দেন। আপনার মধ্যে সেই শক্তি এবং যোগ্যতা তিনি যেন প্রদান করেন, যাতে আপনি আপনার এই মনের ইচ্ছাটি পূরণ করতে সক্ষম হন। এইভাবে পূজা প্রক্রিয়াটি সম্পন্ন করার পর যে পঞ্চামৃত বাবার উদ্দেশ্যে অর্পণ করেছেন, সেটি পান করে উপবাস ভঙ্গ করুন। সন্ধ্যাবেলায় উপবাস ভঙ্গের পর আপনি সেদিন রাত্রে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। তবে অতিরিক্ত তৈলাক্ত এবং মশলাযুক্ত খাবার এই দিন এড়িয়ে যাবেন।
শ্রাবণ মাসের এই অমাবস্যা সময়কালে তৃতীয় সোমবারের পূজা এইভাবে সম্পন্ন করুন। আবারও বলছি, এই তৃতীয় সোমবারের পূজায় ভগবান শিবের উদ্দেশ্যে শিবলিঙ্গে কালো তিল অর্পণ করতে ভুলবেন না। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিও আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।